ওকে
আজকে আমাদের সিল্কের স্টার্টিং হয়েছে মাত্র পঞ্চাশ টাকা থেকে সিল্কের স্টার্টিং। ভিডিওতে যেটা দেখাবো সেইটাই পাবেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং। একদম থাকছে পিওর কটনের কালার গ্যারান্টি থাকবে মাত্র পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং। এছাড়া আপনি সফট জামদানি পাচ্ছেন মাত্র একশো আশি টাকা থেকে সফট, পিওর সফট জামদানি পাচ্ছেন মাত্র একশো আশি টাকা থেকে স্টার্টিং, মাত্র একশো আশি টাকা। এছাড়া আপনি পাচ্ছেন হ্যান্ডলুম, হ্যান্ড বাটিকের ভিতরে পাচ্ছেন পিওর কেরালা কটনের ভিতরে হ্যান্ডলুমের নান হ্যান্ড প্রিন্ট, পুরো হাতে স্টিচ করা। দেখুন কাপড় পুরো হাতে স্টিচ করা থাকবে, এরকম পুরো হাতে এরকম স্টিচ করা থাকবে। মাত্র এগুলো তিনশো টাকা থেকে স্টার্টিং, মাত্র তিনশো টাকা এগুলো। হ্যান্ডলুম জামদানি শুরু হয়েছে গিয়ে মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকাতে জামদানি শুরু। মাত্র এরকম ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন, ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন, কত ইচ্ছা তত নিতে পারবেন, মাত্র সত্তর টাকা থেকে স্টার্টিং।
ওকে
এছাড়া আপনি বিভিন্ন ধরনের ডিজাইনের মাল পেয়ে যাবেন, এই ধরনের ডিজাইনের মাল পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটিস মাল পেয়ে যাবেন মাত্র একশো সত্তর টাকা থেকে স্টার্টিং। প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন এই মালের। পিওর পিওর রেশম বাই রেশম সুতোর মাল, একদম মসলিন, পিওর মসলিন, ঠিক আছে।
ওকে আচ্ছা
আমাদের মসলিন স্টার্টিং হচ্ছে মাত্র সাড়ে আটশো টাকা থেকে মসলিন।
ওকে
ঢাকায় জামদানি দেখুন, ঢাকায় ঢাকায় শুরু হচ্ছে মাত্র আমাদের তিনশো টাকা থেকে ঢাকায় স্টার্টিং, মাত্র তিনশো টাকা থেকে ঢাকায় স্টার্টিং। ঢাকায় বালুচুরি, ঢাকায় একদম তিনশো টাকা থেকে স্টার্টিং। এছাড়া আপনি পাচ্ছেন এগুলো, এছাড়া ভ্যারাইটিস ধরনের ডিজাইনের মাল পাবেন, স্টিচ করা, হাতে একদম হাতে স্টিচ করা মাল, সব হাতে হাতে কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, এটা কত দাম রেখেছো?
এগুলো দাম হচ্ছে মাত্র চারশো টাকা। টিস্যু মাত্র আমাদের এখানে তিনশো টাকা দিয়ে টিস্যু স্টার্টিং, মাত্র তিনশো টাকা দিয়ে টিস্যু স্টার্টিং। এটা আপনাদের ভিডিওতে বলবো, সেটাই ভিডিও মিলিয়ে মাল নিয়ে যাবেন। এই যে একটা দেখাবো সেই মালটা দিতে পারবো না এমন কোনো ব্যাপার নেই। এছাড়া পাচ্ছেন প্রচুর প্রচুর ধরনের সিল্ক, সিল্কের কালেকশন, প্রচুর সিল্কের কালেকশন। দেখুন তিনশো পঞ্চাশ টাকা থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা বালুচুরি স্টার্টিং। গেঞ্জা থেকে শুরু করে মসলিন থেকে শুরু করে এ টু জেড কালেকশন পেয়ে যাবেন। বালুচুরি শুরু মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে বালুচুরি স্টার্টিং আছে। অর্গেঞ্জা পাচ্ছেন আমাদের এখানে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে অর্গেঞ্জা স্টার্টিং আছে, তিনশো পঞ্চাশ টাকা, পুরো পিওর অর্গেঞ্জা, মাত্র তিনশো পঞ্চাশ টাকাতে অর্গেঞ্জা পাবেন।
ওকে।
আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। কেউ যদি মনে করেন এক পিস দু পিস নেবেন সেক্ষেত্রেও পারবেন। আমাদের যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, কল করলে আপনারা আমাদের কাছে যোগাযোগ হলে পেয়ে যাবেন।